দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি কৃষি উদ্যোক্তা মিজানুর রহমান ভাইয়ের ড্রাগন বাগানে। তার বাগানে কিন্তু শুধু ড্রাগন নয়, এখানে কিন্তু বিভিন্ন প্রকারের মাল্টা এবং কমলার গাছও আছে। মিজান ভাই এই ক্ষেতে কাজ করছেন, আমরা তার কাছে জেনে নেবো আসলে তিনি এই ড্রাগন ক্ষেতের পাশে কিভাবে বা কি জন্য মানে কোন উদ্দেশ্যে তিনি এই কমলা এবং মাল্টার গাছগুলো লাগিয়েছেন এবং এটা কোন জাতের, সেটা তার কাছে জেনে নেওয়ার চেষ্টা করবো। চলুন দর্শক, আমরা কথা বলি কৃষি উদ্যোক্তা মিজানুর রহমান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই যে ভাই আছি ভালো, কিন্তু আমরা তো আসছিলাম আপনার মধুবন কৃষি খামারে।
জি জি
আর মধুবন কৃষি খামার তো এখানে জানি যে আমরা আপনার একটা বিশাল একটা ড্রাগনের বাগান রয়েছে, আর এই বাগানের চারিপাশে আপনি কিন্তু দেখছি যে কমলা এবং বিভিন্ন জাতের মাল্টা গাছ লাগিয়েছেন। যদি এই সম্পর্কে আমাদের একটু জানান,
জি, আমি একটু দেখাই যদি আপনাকে একটু দেখুন যে হ্যাঁ, একটা, দুটো, আহ এখানে দেখুন একটা, তিনটে, এই পাশে একটি দেখুন চারটি, পাঁচটি, ছয়টি।
আমরা একটু দেখাই মিজান ভাই।
গাছের বয়স কিন্তু শুধুমাত্র সর্বোচ্চ এক বছর হবে। এক বছরের একটি গাছে এখনো পর্যন্ত ছয়টি মাল্টা আছে। এটি হচ্ছে ফ্রান্সি মাল্টা এবং এটার রুট হচ্ছে অরিয়েন্টাম রুট। আমরা দেখেছি যে বাতাবি লেবুর রুটে সাধারণত গাছ বেশি দিন বাঁচতেছে না, তো আমরা চেষ্টা করছি যে বিভিন্ন রুটে আহ পরীক্ষামূলক ভাবে যে সেই গাছগুলো কতদিন বাঁচে এবং তার ফলনটা কেমন হয়, এগুলো পরীক্ষা নিরীক্ষা করছি। এখনই আমি বাণিজ্যিক বাগানে যেতে চাচ্ছি না এই কারণে, কারণ পরীক্ষা নিরীক্ষা অনেক বাকি আছে। রুট বাইরের দেশে রুট হলেই যে ভালো হবে আমার দেশে এমনটি তো গ্যারান্টি আমরা এখনো পাইনি। এই জন্য পরীক্ষা নিরীক্ষা করার জন্য আপনি দেখেছেন যে আমাদের ড্রাগন বাগানের চার সাইডে কিন্তু আমি বিভিন্ন জাতের মাল্টা ও কমলা গাছ লাগিয়েছি। তারই অংশ হিসাবে এখানে এটি আপনি দেখছেন, এটি হচ্ছে ফ্রান্সি মাল্টা। এই কয়টি ফল যদি টিকে যায় তাহলে আমরা বলতে পারবো যে না, আসলে এই ফ্রান্সি মাল্টা ভালো কি খারাপ, এর স্বাদ কেমন, এটা কালার কেমন আসে, তারপরে যে বাণিজ্যিক বাগানে চিন্তা ভাবনা করবো।
এই ফ্রান্সি মাল্টার পাশাপাশি আর কোনো মাল্টা জাত আছে কিনা আপনার?
জি, আমি যদি আপনাকে দেখাই, আসুন এই পাশে আছে আমার অনেকগুলো জাত আছে, সেইগুলোর ভিতরে এই একটি দেখুন, এটি হচ্ছে সাম্মতি। সাম্মতি, বাট এটাতে কিন্তু কোনো ফুল আসেনি এই বছরে, এটাতে কোনো ফুল আসেনি। আহ এটা অনেক বড় বৃক্ষ আকার ধারণ করছে, দেখা যাক যে আসলে আহ কি হয়। এটি হচ্ছে সাম্মতি মালটা, এটাও কিন্তু অরিয়েন্টাম রুটে। আহ গাছটা দেখেন যে অনেক বড়, এটা বয়স প্রায় দেড় বছর, কিন্তু এই গাছে এবার কিন্তু কোনো ফুল আসেনি। অর্থাৎ অরিয়েন্টাম রুট, বাইরের রুট হলেই যে ফুল ফলে ভরে যাবে বিষয়টি এমন না। তো আমি যদি আপনাকে আরো একটি জাত দেখাই, আপনি আসুন এইদিকে। এটি হচ্ছে আপনার মরক্কো মাল্টা হিসাবে নিয়েছি, কিন্তু মরক্কো তার কোনো জাতের নাম হতে পারে না। মরক্কো একটা দেশ, সেই দেশ থেকে হয়তো কেউ সাইন সংগ্রহ করে নিয়ে এসেছে, সেই নামে এটা চলছে যে মরক্কো মাল্টা। তো আপনি দেখুন যে এখনো পর্যন্ত এই ছোট্ট একটি গাছে এক বছর বয়স একটা আছে, এদিকে একটু দেখাই, দুইটি আছে, তিনটি আছে, এই যে এখানে একটি আছে, চারটি আছে, আর ওই পাশে একটা পাঁচটি, তারপর নিচেও আছে একটি, ছয়টি। তো এখনো পর্যন্ত এই গাছও ছয়টি মাল্টা আছে। তবে এর রুট হচ্ছে সুইঙ্গেল রুট। এটা কিন্তু পরীক্ষা নিরীক্ষা চলছে, মানে কেউ হঠাৎ করে এখন আপনারা বিভিন্ন, কারণ আমরা জানি না যে এটা জাত কি, সুইঙ্গেলে যে জাতগুলো যাবে আমরা তো আর সেটা জানি না, কিন্তু আহ পেয়েছি, গ্রাফট করেছি, এখন দেখছি যে এটা রেজাল্টটা কি আসে। যদি ভালো রেজাল্ট হয় দুই তিন বছর দেখবো, দেখার পরে যদি দেখি যে না বাতাবি লেবুর থেকেও এটা ভালো হচ্ছে, তাহলে আমরা তখন সুইঙ্গেল রুটে এই মরক্কো মাল্টাটা আমরা গ্রাফট করে বাণিজ্যিক বাগানে যেতে পারি। এখনো বলছি যে প্রিয় দর্শক কৃষক উদ্যোক্তা বন্ধুরা, মিনিমাম অন্তত তিন চার বছর ওয়েট করতে হবে, কারণ পরীক্ষা নিরীক্ষা ছাড়া কেউ মাঠ বাগানে না যাওয়াই ভালো, কারণ বাংলাদেশের মাটি, আবহাওয়া সবকিছু মিলাই অনুকূলে কিনা এটা এখনো পরীক্ষা নিরীক্ষার দাবি রাখে।
ফলগুলো পরীক্ষা করে দেখছেন আসলে জাতটা কেমন এবং এবং সেটা বাণিজ্যিকভাবে করা সম্ভব কিনা।
জি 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 আমি অবশ্যই সেটি দেখছি। আমার এই বাগানে অন্তত দশ থেকে পনেরো জাতের মাল্টা এবং কমলা আছে, সবগুলো কিন্তু ভালো করছে না, যেটা ভালো করছে আমরা সেটা নিয়ে সামনে এগোবো। আপনাকে আরো দেখাতে পারি, আসুন। এটি হচ্ছে ইম্পেরিয়াল, এটি অস্ট্রেলিয়ার একটি কমার্শিয়াল ভ্যারাইটি, বাংলাদেশে আমরা এটি চাষ করা শুরু করেছি। আর এটা রুট হচ্ছে বাতাবি লেবুর রুটে। আগামী বছর আশা করছি যে এটাতে ফুল ফল আসবে, এবছরে কোনো ফুল আসেনি।
আমরা দেখতে পাচ্ছি যে পাতাগুলো কিন্তু খুবই চিকন চিকন পাতা।
জি, আর এই পাতা আসলে একটু রোগাগ্রস্ত হয়ে গেছে, ওষুধ দিতে দেরি হয়ে গেছে তাই।
দর্শক আপনাদেরকে জানালাম এটি কিন্তু আসলে অস্ট্রেলিয়ান একটি জাত ইম্পেরিয়াল, ইম্পেরিয়াল কমলার জাতটি মিজান ভাই সংগ্রহ করেছেন এবং সেই গাছটি কিন্তু অনেক বড় হয়েছে। আমরা আশা করি যে এবছর যেহেতু ফুল ফল আসেনি, আগামী বছর হয়তো এই গাছটিতে ফুল ফল আসবে। দর্শক, এতক্ষণ আমরা মিজান ভাইয়ের যে ড্রাগন বাগান, সেই ড্রাগন বাগানের চারিপাশে যেসব কমলা এবং মাল্টা, অর্থাৎ তিনি যে ভ্যারাইটি রকমের কমলা এবং মাল্টার চারা সংগ্রহ করেছেন এবং এই ড্রাগন বাগানের চারিপাশে লাগিয়েছেন, সেই গাছ সম্পর্কে কিন্তু বিস্তারিত তথ্য দিলেন মিজান ভাই। তার কাছ থেকে আমরা জেনে নিলাম তার এখানে কি কি কমলা এবং মাল্টার ভ্যারাইটি আছে। তো দর্শক, যারা যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।